আসসালামু আলাইকুম, স্কাই ফ্লায়ার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো হচ্ছে ইস্ট আফ্রিকার তিন দেশের ভিসাটা নিয়ে, সেটা হচ্ছে উগান্ডা, কেনিয়া, রুয়ান্ডা। এই ভিসাটা দিয়ে যদি আপনি হচ্ছে উগান্ডা ফ্লাই করেন তখন হচ্ছে একটা স্টিকার হবে, তারপরে উগান্ডা, কেনিয়া, রুয়ান্ডা আপনি মাল্টিপল টাইমস তিন মাস হচ্ছে ট্রাভেল করতে পারবেন। এটা ইস্যু হবে হচ্ছে উগান্ডা ইমিগ্রেশন থেকে, এর জন্য হচ্ছে আপনাকে ফ্লাই করতে হবে উগান্ডা। আর বাংলাদেশ থেকে হচ্ছে এয়ার ফেয়ার কেনিয়া দিয়ে হচ্ছে কম, তাহলে হচ্ছে কেনিয়ার জন্য আরেকটা এক্সট্রা নিয়ে যেতে হবে, কারণ কেনিয়া ইমিগ্রেশন হচ্ছে এটা দিয়ে একটু ঝামেলা করবে। এর জন্য হচ্ছে আপনাকে কেনিয়ারটাও নিতে হবে, তিন দেশেরটাও নিতে হবে। তারপর উগান্ডা যাওয়ার পর যখন ভিসা পাবেন ওই ভিসাটা দিয়ে মাল্টিপল টাইমস তিন দেশে ট্রাভেল করতে পারবেন। তাহলে কনসেপ্ট হচ্ছে ক্লিয়ার হওয়া দরকার, যেটা তিন দেশের ভিসা সেটাই ফ্লাই করতে হবে উগান্ডাতে। আর যদি হচ্ছে কেনিয়া দিয়ে ফ্লাই হতে চান তাহলে কেনিয়ার ইটি এটা নিয়ে নেবেন, তারপরে যখন উগান্ডা যাবেন তখন একটা স্টিকার দিবে তিন দেশের, ওই স্টিকার দিয়ে মাল্টিপল টাইম ট্রাভেল করতে পারবেন। আর এয়ার ফেয়ারটা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে কেনিয়াতে কম, এর জন্য কেনিয়া এবং এই দুইটাই করা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ যদি হচ্ছে আপনারা এই তিনটা দেশ ট্রাভেল করতে চান। আর অবশ্যই ট্রাভেল হিস্টোরিওয়ালা ফাইলগুলো হচ্ছে প্রসেস করেন, না হলে বাংলাদেশ ইমিগ্রেশন থেকে ঝামেলা হইতে পারে। আর হচ্ছে যে কোনো পরামর্শের জন্য আমার সাথে হচ্ছে যোগাযোগ করতে পারেন, আমি হচ্ছে হেল্প করার চেষ্টা করব। হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে নক দিবেন। আর আপনাদের হচ্ছে এই ভিসাটা হচ্ছে আমাদের মাধ্যমে করতে পারবেন। আর বাংলাদেশ থেকে যেহেতু ইস্ট আফ্রিকার বিষয় আমরা বেশি করে থাকি, আপনারা এই তিন দেশের ভিসাটা যারা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা হচ্ছে করে দিয়ে থাকি। এই ভিসাটা হচ্ছে আমাদের মাধ্যমে আপনি করতে পারবেন। আর আমাদের অনেক সাকসেস, আমাদের কোম্পানি সম্পর্কে আপনারা জানেন, আমরা অনেক ভিসা করে থাকি, এর জন্য এই ভিসাটা আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। East Africa, Uganda, Kenya, Rwanda এই তিনটা দেশের ভিসা। ভিসাটা ইস্যু হবে হচ্ছে উগান্ডা ইমিগ্রেশন থেকে, আর ভিসাটা দিয়ে ট্রাভেল করতে হবে উগান্ডা। আর যদি কেনিয়া দিয়ে হয়ে ট্রাভেল করতে চান ওই ক্ষেত্রে কেনিয়ার এক্সট্রা ইটিএ এটা হচ্ছে নিয়ে নেবেন। তাহলে হচ্ছে আপনি মাল্টিপল টাইমস থ্রি মান্থ হচ্ছে ট্রাভেল করতে পারবেন এই ভিসাটা দিয়ে, একটা স্টিকার ভিসা। ইস্ট আফ্রিকা যারা ভিজিট করতে চান তাহলে হচ্ছে এই ভিসাটা নিতে পারবেন। আর অবশ্যই যাদের ট্রাভেল হিস্ট্রি আছে ওনারা ট্রাভেল করার চেষ্টা করবেন। আর ফ্রেশ পাসপোর্টে বাংলাদেশ ইমিগ্রেশন থেকে হচ্ছে একটু ঝামেলা হয়, কারণ ইস্ট আফ্রিকা অনেক অনেক ব্যবসা বাণিজ্যের জন্য যাইতে চাই, এটা ইমিগ্রেশন থেকে একটু ঝামেলা করে। যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাকে আমার সাথে হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করেন, আমি হচ্ছে আপনাদেরকে এই বিষয়ে, এই ভিসার বিষয়ে আপনাদেরকে হচ্ছে হেল্প করার চেষ্টা করবো। Thank you very much.